আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। বারান্দায় এসে দেখছি চারিদিকে কুয়াশা, হালকা হালকা দেখা যাচ্ছে সব কিছু, তারই মাঝে সূর্যটা উঠু উঠু ভাব। তাই ভাবলাম একটু ক্যামেরা বন্দি করে নেই, তার সাথে সাথে আমার দর্শক বন্ধুদের সাথেও শেয়ার করি। চলে এলাম চা বানাতে। শীতের সকালে চা খেতে কার না ভালো লাগে, তাই না দর্শক বন্ধুরা? আমার কাছে তো খুব ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমি Ruponti, Ruponti family vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে, যে যেখান থেকেই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ভালোবাসা, দোয়া এবং শুভকামনা। চা নিয়ে আমি বারান্দায় চলে এলাম। হালকা হালকা রোদ উঠেছে। চা খাওয়া শেষ, এখন সকালের নাস্তার জন্য রেডি হচ্ছি। আমার ছেলের জন্য আজকে ডাল রান্না করব। আমি এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর এক ফাঁড়ি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আমার ছেলে ঝাল খেতে একদমই পছন্দ করে না, এজন্য ঝালটা আমি অনেক কম দিই সব তরকারিতেই। আর যেহেতু ডালটা আমি আজকে আমার ছেলের জন্যই করছি, এজন্য মরিচের পরিমাণটা খুবই কম দিয়েছি। আমি লবণ দিয়ে দিয়েছি। এখন আমি ডাল আর আলুগুলো দিয়ে দেব। আমি আমার ছেলের জন্য ডাল আর আলু এভাবেই রান্না করি। আপনাদের বাসায় যদি ছোট বেবিরা থাকে, এভাবে একবার রান্না করে দেখতে পারেন। দর্শক বন্ধুরা, বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। আমার ছেলে এই রান্নাটা খুবই পছন্দ করে, এজন্যই তার জন্য সকাল সকাল রান্নাটা করে ফেলছি। আজকে তেমন কিছু রান্না করব না, সব রান্নাই রয়ে গেছে, শুধু ডালটাই রান্না করব। এজন্য ভাবলাম ছোট একটি ভিডিও আমার বন্ধুদের সাথে শেয়ার করি। আজকের ভিডিওটি অনেক বড় হবে না, আজকের ভিডিওটি ছোটই হবে বন্ধুরা। আমার সম্পূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ রইল আপনাদেরকে।
আমার এই ছোট ভিডিওটি আপনাদের কাছে যদি একটুও ভালো লেগে থাকে তাহলে দর্শক বন্ধুরা আপনারা আপনাদের ফ্রেন্ড কিংবা ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আলু আর ডালগুলো দিয়ে দিয়েছি। এখন সবগুলো উপকরণ একসাথে নাড়াচাড়া করব যেন সব দিকে সব মশলাগুলো লেগে যায়। দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা কি সুন্দর কালার হয়েছে। আমারও তো এই রেসিপিটি খুব ভালো লাগে। আপনাদের যদি একটুও ভালো লেগে থাকে আপনারাও ঘরে তৈরি করে বাচ্চাদের জন্য দিতে পারেন। ভিডিওর এ পর্যায়ে এসে যারা লাইক দিতে ভুলে গিয়েছেন লাইকটা দিয়ে দিবেন। আপনাদের লাইক আর কমেন্ট আমাদেরকে নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা জাগিয়ে তোলে। আপনাদের একটা লাইক আমাদের অনেক দর্শকের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। দর্শক বন্ধুরা, সবগুলো উপকরণ নাড়াচাড়া করছি। একটু ভাজা ভাজা হয়ে আসা পর্যন্ত নাড়াচাড়া করতে হবে। একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি এখানে পানি মিক্সড করব। যে যতটুকু পরিমাণের ডালটা করবেন, যে যতটুকু পরিমাণে ডালটা নেবেন সেই পরিমাণ পানি দিতে হবে। আমি এখানে পানি অ্যাড করলাম। দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা আমি কতটুকু পানি অ্যাড করেছি। পরে আমি আরও একটু পানি অ্যাড করব। এখন কম পরিমাণ পানি অ্যাড করলাম। এখন কিছুক্ষণের জন্য আমি এটা ঢাকনা দিয়ে রেখে দেব। আজকের ভিডিওটা আমি শীতের সকালে এক কাপ চা থেকে শুরু করেছি। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না দর্শক বন্ধুরা। আমার ডালটা হয়ে এসেছে, আর কিছুক্ষণ পরেই নামিয়ে ফেলবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।